হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তা আজকে নিয়ে চলেছি নতুন একটি রেসিপি। আজকে বানাচ্ছি বাদামি পমফ্রেট। তো বাদামি পমফ্রেট বানানোর জন্য আমি দেখো এখানে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। ইউনিক একটা রেসিপি, অন্যরকমভাবে চেষ্টা করেছি। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। প্রথমে পমফ্রেট মাছগুলো ভালো করে ধুয়ে এখানে আমি রেখেছি। তারপর মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। তো অল্প করে নুন হলুদ মাখিয়ে নিলাম, মাখিয়ে ভালো করে মাছগুলোর গায়ে মেখে নিচ্ছি। এবার মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছগুলোকে খুব বেশি ডিপ ফ্রাই করব না, হালকা করে ভেজে নেব। মাছগুলোকে দিয়ে দেখো ছিটকে যাচ্ছিলো, তাই আমি ঢাকা দিয়ে একটু মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। তো মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি মশলা অ্যাড করব। এখানে মশলার মধ্যে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ। সব মশলা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। মশলাটাকে এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আমি কিছুক্ষণ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে যারা দেখছো ফলো করে দিও। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। তো দেখো মশলাটা আমার কষানো প্রায় অনেকটা হয়েই গেছে। তো এবারে আমি দেখো গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখবে, হাই করবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দেব পরিমাণ মতো নুন। তো দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি চীনা বাদাম আর চারমগজ বাটা। চীনা বাদামটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেটে নিয়েছি। চীনা বাদাম আর চারমগজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একদম কমিয়ে দিয়ে ভালো করে দেখো তেল বেরিয়ে আসা অবধি আমি কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে কত সুন্দর তেল বেরিয়ে এসছে। একদম লোতে রেখে কিন্তু আমি কষিয়েছি। তো তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম জল। দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। যেহেতু আমি একটু গ্রেভি করব তাই একটু ফুটিয়ে নেব। তো দেখো আমার হয়ে গেছে গ্রেভিটা। এবার আমি মাছের ওপর ঢেলে দিচ্ছি। মাছটাকে কিন্তু ফুটাইনি, যেহেতু পমফ্রেট মাছ ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই মাছটাকে ফুটাইনি। গ্রেভিটা করে মাছের ওপর ঢেলে দিলাম। তো আমার রান্না রেডি।